নমস্কার বন্ধুগণ, আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন। আমাদের এই ইউটিউব চ্যানেলে মহাযুদ্ধের শুভ সূচনা হয়ে গেছে। এটি একটি 100% প্রমাণিক ভবিষ্যৎবাণী। এটিকে থামানোর ক্ষমতা কারোর নেই। সত্যটা জানার পর আপনি বলে উঠবেন, ধন্য হে গুরুজি, আপনি আমাদের চোখ খুলে দিলেন। কিন্তু এই সত্যকে জানার আগে যারা মাতারানীর সত্যিকারের ভক্ত, প্রেমের সাথে যুক্ত ভক্ত, তারা এই ভিডিওটিকে এখনই একটি সুন্দর লাইক করুন এবং নিচে দেওয়া কমেন্ট সেকশনে শ্রদ্ধা ভরে তিনবার জয় মাতাদি অবশ্যই লিখুন, যাতে মাতারানীর সরাসরি কৃপা আপনাদের সকলের উপর বর্ষিত হয় এবং আপনার পুরো পরিবার তার আশীর্বাদ লাভ করে। আত্মাকে কাঁপিয়ে দেওয়া রহস্য। বন্ধুগণ, যে রহস্য আমরা এখন আপনাদের সামনে প্রকাশ করতে চলেছি, তা শুনে আপনার আত্মা পর্যন্ত কেঁপে উঠতে পারে। আগে থেকেই আপনাদের সচেতন করে দেওয়া উচিত যে, যদি আপনারা আজকের এই অদ্ভুত বার্তা উপেক্ষা করেন, তবে সম্ভব যে পুরো জীবন অনুশোচনায় কেটে যাবে এবং এই আফসোস এমন হবে যে তা সংশোধন করার সুযোগ হয়তো আর মিলবে না। এই কারণে এই ভিডিওটিকে সম্পূর্ণ একাগ্রতা এবং শান্তির সাথে একান্তে বসে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। পাঁচটি আধ্যাত্মিক শক্তির আবির্ভাব। এটি জানা অত্যন্ত আবশ্যক যে এই মুহূর্তে আপনার শরীরের উপর একটি নয়, মোট পাঁচটি আধ্যাত্মিক শক্তির আধিপত্য প্রতিষ্ঠিত হয়েছে। এই পাঁচটি দিব্য শক্তি এখন আপনার ভিতরে সমাহিত হওয়ার জন্য প্রস্তুত, অথবা বলা যেতে পারে যে এই পরম শক্তিগুলি এখন আপনার সাথে চলতে শুরু করেছে। এখন চিন্তা করার কোনো প্রয়োজন নেই, কারণ আপনার বিরোধীরা এখন আপনার সামনে নতজানু হতে বাধ্য হবে। হ্যাঁ, আমার প্রিয় বন্ধুগণ, আপনারা একেবারে ঠিক শুনেছেন। আপনার চারপাশে এই পাঁচটি দিব্য শক্তি ঘোরাফেরা করছে এবং এদের সম্মিলিত প্রভাব আপনার জীবনকে এক নতুন দিশার দিকে প্রবাহিত করতে চলেছে। চরম সতর্ক সাবধানতা অবলম্বন করুন। যদি আপনি এই ভিডিওটিকে হালকাভাবে নেন বা অসম্পূর্ণ ছেড়ে দেন, তবে এটি সেই ভুল হতে পারে যা আপনার জন্য মারাত্মক প্রমাণিত হতে পারে। আমরা সম্পূর্ণ স্পষ্টতা এবং গাম্ভীর্যের সাথে এটি বলছি যে আপনার জীবনে যে ঘটনাপ্রবাহ ঘটতে চলেছে, তার ফলস্বরূপ আপনার আশেপাশে কেবল দেবত্বের উপস্থিতি বজায় থাকবে। এই পরিস্থিতিতে যদি আপনি কোনো সাধারণ ভুলও করে বসেন বা এমন কোনো কাজ করে ফেলেন যার দ্বারা এই শক্তিগুলি রুষ্ট হয়ে যায়, তবে তার ফলাফল অত্যন্ত গুরুতর হতে পারে। এই মুহূর্তে এই পাঁচটি পারমার্থিক শক্তি বিশেষভাবে আপনার উপর কেন্দ্রীভূত, তাই প্রতিটি কাজে সতর্ক থাকুন। অপ্রত্যাশিত ক্ষতি। যদি এই কথাগুলি জানার পরেও আপনি এই ভিডিওটিকে অসম্পূর্ণ ছেড়ে দেন, তবে বিশ্বাস করুন, যা ঘটবে তা আপনার কল্পনারও বাইরে হবে। বন্ধুগণ, আপনাদের এই তথ্য দেওয়া আবশ্যক যে যদি আপনারা এই দিব্য বার্তা উপেক্ষা করেন, তবে এই ঈশ্বরীয় শক্তিগুলি আপনাদের প্রতি অপ্রসন্ন হতে পারে। আপনারা সেই একই ভুল করতে পারেন যার আশঙ্কা আমাদের আগে থেকেই আছে।
যদিও অন্যান্য ভিডিও আপনাকে আকর্ষণ করতে পারে, কিন্তু যতক্ষণ না আপনি এই ভিডিওটিকে সম্পূর্ণভাবে দেখছেন, ততক্ষণ অন্য কোনো দিকে মনোযোগ দেবেন না। এই জ্ঞান সমৃদ্ধ বার্তার কোনো অংশ যেন আপনার থেকে বাদ না পড়ে। আমরা এই সবকিছু অত্যধিক সংবেদনশীলতা এবং দায়িত্বের সাথে আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি। পাঁচ দেবতা এবং জীবনের আগমনী। এখন এগিয়ে যাওয়া যাক এবং জানা যাক যে এই পাঁচ দেবতা কারা এবং সেই ঘটনাটি কি যা আপনার জীবনে আবির্ভাব ঘটাতে চলেছে। একই সাথে আপনার মনে ওঠা প্রশ্ন যেমন, এই শক্তিগুলি আপনার সাথে কেন আছে এবং সেই ভুলটি কি যা থেকে আপনাকে যে কোনো মূল্যে বাঁচতে হবে, এই সব বিষয়ে বিস্তারিত আলোচনা করব। কিন্তু তার আগে একটি কথা শোনা অনিবার্য। ঈশ্বরের দরবারে ন্যায়। আপনারা এই প্রবাদটি অবশ্যই শুনেছেন যে ঈশ্বরের দরবারে দেরি হতে পারে, কিন্তু অন্ধের মতো অন্যায় হয় না। এখন পর্যন্ত আপনি আপনার জীবনে অনেক দুঃখ, সংগ্রাম এবং বাধার মোকাবিলা করেছেন। কিছু ত্রুটি এবং বাধার কারণে আপনি সেই সফলতা পাননি যার সত্যিকারের অধিকারী আপনি ছিলেন। আপনি সেই খুশি থেকেও বঞ্চিত থেকে গেছেন যা আপনার ভাগ্যে থাকা উচিত ছিল। আপনি আপনার কর্মে কোনো ভুল করেননি। আপনি যতটা মনে করেছেন ততটা পুণ্য অর্জন করেছেন। ভক্তিতে মগ্ন থেকেছেন, আস্থার সাথে যুক্ত থেকেছেন। আপনার ভিতরে এই দৃঢ় বিশ্বাস ছিল যে সৎ মন থেকে করা পূজায় ভগবান সর্বদা সাথে থাকেন, এবং এই আস্থার ভরসায় আপনি আপনার পথে চলতে থাকা চালিয়ে গেছেন। শত্রুর বিনাশের প্রতিজ্ঞা। কিন্তু যেমনটা প্রায়ই হয়, যখন কোনো সৎ আত্মা এগিয়ে যাওয়ার সংকল্প নেয়, তখন পথে বাধা সৃষ্টি হওয়া স্বাভাবিক হয়ে যায়। আপনার ক্ষেত্রে এটি বিশেষ হয়েছে, যেন আপনার শত্রুরা আপনার অগ্রগতি থামানোর শপথ নিয়েছে। মনে হচ্ছে যেন তারা আপনার বিনাশের প্রতিজ্ঞা করে রেখেছে। আমরা এটা শুধু কল্পনা থেকে বলছি না। কিছু সময় আগে আমরা একটি জ্যোতিষভিত্তিক ভিডিওতে আপনাদের জানিয়েছিলাম যে আপনার বিরোধীরা আপনার উপর তান্ত্রিক প্রয়োগ করতে লেগে আছে। এই প্রক্রিয়াগুলির ফলস্বরূপ আপনার জীবনে আর্থিক বাধা, মানসিক অশান্তি এবং অনেক বাধা সৃষ্টি হতে শুরু করেছিল। সেই ভিডিওতে আমরা আপনাদের এই ভরসাও দিয়েছিলাম যে ধৈর্য বজায় রাখুন, ঈশ্বর ন্যায় করবেন এবং আপনার শত্রুর অহংকার চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। শত্রুর দণ্ড এবং শক্তির সুরক্ষা এখন সেই সময় এসে গেছে। এই পাঁচ দেবদেবীর সম্মিলিত শক্তি আপনার সেই বিরোধীকে এমন শিক্ষা দিয়েছে যা সে জীবনভর ভুলতে পারবে না। সে এমন মানসিক ধাক্কা খেয়েছে যা বাইরে থেকে না দেখা গেলেও ভিতর থেকে সে পুরোপুরি ভেঙে গেছে। একটি অসহনীয় ভয় তাকে ঝাপটে ধরেছে যা সে কারোর কাছে ব্যক্ত করতে পারছে না। হ্যাঁ প্রিয় বন্ধুগণ, এই সনাতন সত্য যে যারা সবসময় অন্যকে ছলনা করে তাদের পরমাত্মা কখনোই মানসিক শান্তি দেন না।
তার হিসাব অবশ্যই হয়। এখন এই পাঁচটি দিব্য শক্তি সেই দুষ্টকে শাস্তি দিয়েছে। যে তান্ত্রিক চেষ্টা আপনার উপর করা হচ্ছিল, তা এখন নিষ্ক্রিয় হয়ে গেছে। এখন আপনার সাথে এই অদ্ভুত শক্তিগুলি দাঁড়িয়ে আছে এবং এই কারণেই আপনার বিরোধীরা এখন ভয়ের ছায়ায় বাঁচতে বাধ্য। ঐশ্বরিক সুরক্ষার চক্র। এখন যদি কোনো ব্যক্তি আপনার উপর কোনো প্রকারের তান্ত্রিক প্রয়োগ করে, তবে তার সমগ্র নেতিবাচক শক্তি উল্টে তারই কাছে ফিরে যাবে। যে কোনো কুপ্রভাব আপনার জন্য রচনা করা হবে, তার প্রতিধ্বনি সেই ব্যক্তির ঘর পরিবারে শোনা যাবে। কারণ এই যে, এখন আপনার নিবাসস্থানে সেই দিব্য শক্তিগুলির কম্পন ছড়িয়ে পড়েছে, যাদেরকে স্বয়ং পরমাত্মা আপনার রক্ষার জন্য পাঠিয়েছেন। এটি কোনো সাধারণ ঘটনা নয় এবং এটি তো এখনও কেবল শুরু মাত্র। আসল এবং সবচেয়ে বড় খুশি তো এখনও আসতে চলেছে, যা এই পাঁচটি শক্তি আপনাকে প্রদান করতে চলেছে। যখন আপনি সেই রহস্য জানতে পারবেন, তখন আপনার অন্তর্মন আনন্দে ভরে উঠবে। অস্তিত্বের সংকট, এক ভয়াবহ ভুল। এই ভিডিওতে এখনও অনেক গুরুত্বপূর্ণ কথা বাকি আছে, তাই সম্পূর্ণ মনোযোগ এবং একাগ্রতার সাথে শেষ পর্যন্ত যুক্ত থাকা অত্যন্ত আবশ্যক। কারণ এখন আমরা সেই এক অত্যন্ত ভয়ঙ্কর ভুলের কথা বলতে যাচ্ছি, যা যদি অজান্তেও হয়ে যায়, তবে আপনার অস্তিত্ব সংকটে পড়তে পারে।
এমন কেউ আছে যে আপনাকে এই দুনিয়া থেকে পুরোপুরি মুছে দিতে চায়।
হ্যাঁ বন্ধুগণ, এই কথা পুরো গাম্ভীর্যের সাথে আপনাদের কাছে পৌঁছানো হচ্ছে যে এখন একজন নারী এমন মানসিক অবস্থায় পৌঁছে গেছেন যে তার আপনার রক্তের পিপাসা পেয়েছে। হ্যাঁ, আমার প্রিয় বন্ধুগণ, সে আপনার জীবনের পূর্ণ সমাপ্তি চায়। যদি আজকের এই তথ্য আপনার কাছে মিথ্যা মনে হয়, তবে আমি আমার শব্দ ফিরিয়ে নিতেও প্রস্তুত। আমি পুরো বিশ্বাসের সাথে বলছি যে সেই নারী আপনার জীবন শেষ করার ষড়যন্ত্র করছে এবং সবচেয়ে চমকে দেওয়ার মতো বিষয় হল, আপনারই ঘরে লুকিয়ে থাকা তিনজন এমন লোক আছে যারা এই ষড়যন্ত্রে তার সাথে যোগ দিয়েছে। আপনার ঘরের ভিতরের শত্রু। যখন আপনি এদের মধ্যে কারো একজনের নাম শুনবেন, তখন আপনি বিস্ময়ে কেঁপে উঠবেন, কারণ তাদের মধ্যে দুজন মহিলা এবং একজন পুরুষ অন্তর্ভুক্ত। আমি পুনরায় স্পষ্ট করে দিই যে যদি এই তথ্য ভুল প্রমাণিত হয়, তবে আমি আমার গোঁফ কাটানোর জন্য প্রস্তুত। আপনারা সকলে এটা ভালোভাবে জানেন যে আমি বিগত ১২ বছর ধরে জ্যোতিষ এবং ভবিষ্যৎবাণীর ক্ষেত্রে কাজ করছি এবং আজ পর্যন্ত আমার কোনো ভবিষ্যৎবাণী মিথ্যা প্রমাণিত হয়নি। চূড়ান্ত সতর্কবার্তা বন্ধুগণ, এর আগেও আমি আপনাদের অনেক গুরুত্বপূর্ণ তথ্য সম্পর্কে অবগত করিয়েছি, কিন্তু আজ যে রহস্য সামনে আনা হচ্ছে তা অত্যন্ত নির্ণায়ক প্রমাণিত হতে চলেছে। আজকের এই ভিডিওতে আপনি সেই লুকিয়ে থাকা শত্রুর বিষয়ে জানতে চলেছেন, যে আপনাকে ঋণে ডোবাতে, আপনার জীবনকে ধ্বংসের দিকে নিয়ে যেতে এবং আপনার পুরো পরিবারকে বিনাশের দিকে ঠেলে দেওয়ার চেষ্টা করছে। এই বিরোধী অত্যন্ত চালাক এবং খুবই বিপজ্জনক পরিকল্পনা করছে।